আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি সবজি নিয়ে আসলাম, লাউ চিংড়ি শুটকি দিয়া, লাউ দিয়া। একটি কচি লাউ আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে চুলায় পাতিল বসিয়ে দিছি, সেখানে পেঁয়াজ কুচি দিয়েছি। লাউটা রান্না করতে লাগবে আমার হালকা অল্প হলুদ, আধা চামচ হলুদ, ধনিয়ার গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন ইত্যাদি। মরিচের গুঁড়ি আমি দিব না, কারণ কাঁচামরিচ দিয়ে এটা রান্না করব সেই জন্যে। আর ইচা শুটকি, সুন্দর ছোট ছোট ইচা শুটকি, এগুলো আমি ধুয়ে সুন্দর করে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে আমি আজকে লাউটা রান্না করব। অন্য সময় তো চিংড়ি মাছ দিয়ে রান্না করি, মাংস দিয়ে রান্না করি, ডাল দিয়ে রান্না করি। আজকে আমি ইচা শুটকি দিয়ে রান্না করব। যাই হোক বন্ধুরা, এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ইচা শুটকিটা ধুয়ে রেখেছিলাম, সেইটা অ্যাড করে দিলাম। এখন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, চিংড়ি শুটকিটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়া যা দিয়ে রান্না করবেন সেটাই খুব মজা হবে। এখন আমি লাউটা ধুয়ে কেটে রেখেছিলাম, সেইটা আমি অ্যাড করে দিলাম। এখন লাউটা দিয়ে সম্পূর্ণ লাউ আমি ঢেলে দিলাম। লাউ মজে যাবে, একটুখানি হয়ে যাবে, সেই জন্যে সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এখন আমি লাউটাকে সুন্দর করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর সবজি। এখন আমি কাঁচামরিচটা অ্যাড করে দিলাম। সবজি এই শীতের দিন নানান রকম সবজি বাজারে পাওয়া যায়। যত তোমরা সবজি খাবে অতই ভালো, কারণ বর্ষার সময় এত সবজি পাওয়া যায় না, এখন যে রকমের পাওয়া যায়। এরপর পাওয়া গেল অনেক দাম, এখন একটু দাম কম আছে। এখন তোমরা সবজি বেশি বেশি সবজি খাবে, সবজি শরীরের জন্য অনেক ভালো। সাথে আমি টমেটো অ্যাড করে দিয়েছি। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার এই সবজি, লাউ চিংড়ি শুটকির সবজি। এখন বন্ধুরা আবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পানি বের হয়েছে, আবার আমি সামান্য পানি, গরম পানি দিয়েছিলাম বন্ধুরা, দিয়ে আমি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে আমার এই সবজিটা। এইটা দিয়ে তোমরা রুটি দিয়ে খেতে পারবা, ভাত দিয়ে খেতে পারবা। যারা অসুস্থ রুগী, ডায়াবেটিসের রুগী, ওরা বাটিতে করে সুন্দর করে বেশি করে সবজি খেলে, এরকমের সবজি রান্না করে দিলে ওরা বাটি ভরে খেয়ে নেবে।
বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো, তাহলে তোমরা তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের এই ভিডিওগুলো দেখো বন্ধুরা, তোমরা ভালো থাকো। তোমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যেন তোমরা ভালো থাকো আর আমাদের রান্নাগুলা তোমরা দেখবে, তাহলে আমাদের ভিউ বাড়বে আর আমরা আনন্দিত হয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, আমার সবজিটা প্রায় হয়ে আসছে। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। বন্ধুরা, তোমরা যে সময় যখনই আমাদের ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিবে, কারণ লাইক আমার খুবই প্রয়োজন। হয়ে গেছে আমার রেসিপিটা। এখন আমি পরিবেশন করব, পরিবেশন করে তোমাদের দেখাবো। দেশের বন্ধুদেরও জানাই অনেক অনেক ধন্যবাদ। লাউটা আমার কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম কচি লাউ। দেখো বন্ধুরা, আমার এই রেসিপির আসল রূপটা দেখো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মাঝে, তাহলে তারা দেখবে, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা, আজকের মতন আমি রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।